ইন্ডিয়ান সিল্ক হাউসের অল ইন্ডিয়া ছেচল্লিশতম স্টোরের উদ্বোধন হয়ে গেল হুগলির চুঁচুড়া যোগেশচন্দ্র ঘোষ সরণির গ্রাউন্ড ফ্লোরে। ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সি উনিশশো একাত্তর সালে বাংলার কলকাতায় প্রতিষ্ঠিত হয়। এই চুয়ান্ন বছরের যাত্রায় তারা গোটা দেশ জুড়ে যথেষ্ট তাৎপর্য অর্জন করেছে। এই দিন উদ্বোধন করেন বাংলা ছোট পর্দার ও ওটিটি প্ল্যাটফর্মের জনপ্রিয় অভিনেত্রী রাজনন্দিনী।
Hold hold.
এখানে একশো শতাংশ বিশুদ্ধ সিল্ক ও সিল্ক মার্ক শাড়ি, সাথে ঐতিহ্যবাহী বেনারসি, কাঞ্জিভরম, পাটোলা, বন্ধনী, তুষার, মধুবনী, চন্দেরি, মহেশ্বরী, পৈঠানি, নওভারি, বালুচরি, জামদানি, পচামপল্লী, গাড়োয়াল, সম্বলপুরি সহ এখানে রয়েছে হালকা ওজনের ও সুন্দর ফেব্রিকের শিফন এবং টিস্যু সিল্কের শাড়ি। এছাড়াও এখানে রয়েছে হাতে প্রিন্ট করা এবং এমব্রয়ডারি শাড়ি, যেমন কলমকারি, কান্তা, কাশ্মীরি টিল্লা, সাথে কন্টেম্পোরারি ডিজাইনার ফিউশন শাড়ি। এছাড়া এর সাথে আধুনিক স্টাইলের শাড়িও পাওয়া যাচ্ছে। এখানে আটশো হাজার থেকে শুরু করে সব রকম দামের শাড়ি পাওয়া যায়। মোটামুটি মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই তারা তাদের দাম রেখেছে। এছাড়াও বৈশাখীর জন্য এখানে এখন প্রতিটি শাড়ির উপর দশ পার্সেন্ট ডিসকাউন্টও দেওয়া হচ্ছে।
আজকে ধরুন এদের এতগুলো শাখা, তার মধ্যে অন্যতম একটি, কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে। মানে এমনি ইন্ডিয়ান সিল্ক হাউস আমাদের কাছে মানে একটা, অন্তত আম- আমার জেনারেশনের কাছে একটা হেরিটেজ ব্র্যান্ড। মানে এটা এমন কোনো ব্র্যান্ড নয় যেটা আমি আহ, বড় হতে হতে আহ, উঠেছে বা কিছু। মানে আমি ছোটবেলা থেকে ইন্ডিয়ান সিল্ক হাউস এটা একটা মানে লেগেসি শাড়ির একটা দোকান। খুব ভালো লাগছে এই ব্র্যান্ডটার সাথে আমার যে একটা অ্যাসোসিয়েশন হলো, আহ, আমার আসা হলো এত শুভ একটা দিনে, আহ, এত শুভ একটা কাজ যে আমি এদের সাথে জোড়া জড়াতে পারলাম, তো সব মিলিয়ে আমার খুব ভালো লাগছে।
এই যে এদের যে মানে ধরুন মানে রেঞ্জ রেঞ্জ অর্থাৎ উনি বলছিলেন যে প্রায় হাজার টাকা থেকে শুরু হচ্ছে বাকিটা, এই ব্যাপারটা কেমন লাগে মানে সবার জন্য?
হ্যাঁ, মানে আজকালকার দিনে আমার মনে হয় শুধু হাজার টাকার রেঞ্জটা বড় কথা নয়, হাজার টাকায় আমি কি প্রোভাইড করতে পারছি সেটা অনেক বেশি বড় কথা। মানে আহ, সৌন্দর্যটা আমার প্রত্যেকটা রেঞ্জেই আমি পাচ্ছি, সেটা আম, শাড়ির ফ্যাব্রিক হোক, প্রিন্ট হোক, কালার হোক, বা তার ভাবনা চিন্তা হোক, সেটা ব্লাউজের ক্ষেত্রে হোক, শাড়ির ক্ষেত্রে হোক। আমার মনে হয় রেঞ্জ হয়তো অনেক জায়গায় কম আছে, কিন্তু রেঞ্জের সাথে সাথে কোয়ালিটিটা আমার মনে হয় সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যে আমি আমার ডাইভার্স রেঞ্জে আমি এক হাজার থেকে দশ হাজার থেকে কুড়ি হাজারে আমি আমার মানে প্রোডাক্টটা সুন্দর।
কি বলবেন এদেরকে উদ্দেশ্যে, কি বলবেন?
কি বলবো, আজকে খুব শুভ একটা দিন, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আম, খুব আমি অনেকবার এসেছি চুঁচুড়ায় নাচের শো করতে, কিন্তু আজকে ইন্ডিয়ান সিল্ক হাউসের একটা নতুন স্টোর ওপেন করতে আসছি। আমার খুব ভালো লাগছে। আমি এসে খুব খুশি হলাম শুনে যে অলরেডি কেনাকাটা এখানে শুরু হয়ে গেছে। তো লোকে যে অলরেডি জানে যে স্টোরটার অলরেডি একটা বাজ রয়েছে এই এই চত্বরটা জুড়ে বা চুঁচুড়ার এই এরিয়াটা জুড়ে, সেটা শুনে খুব খুশি হলো হলাম। আর উম, কি বলবো, স্টোরের অনেক অনেক উম, ভালো হোক, আমার অনেক অনেক শুভেচ্ছা। থু থু থু, নজর না লাগুক।
আজকের এই যে কততম শাখা আপনাদের এটা?
ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সিজের এটা আমাদের ছেচল্লিশতম স্টোর চুঁচুড়ায়।
হ্যাঁ,
আজ আমরা আহ, আমাদের ছেচল্লিশতম স্টোর উদ্বোধন করছি। অ্যান্ড এটা বেসিক্যালি হচ্ছে আমাদের অল ইন্ডিয়ায় forty six number store, and আমরা চুঁচুড়ার বাসীদের কাছে নিয়ে এসেছি অল, আমাদের কনসেপ্টটা হচ্ছে অল ইন্ডিয়ার শাড়িজ আন্ডার ওয়ান রুফ। মানে ইন্ডিয়ার যত রকমের শাড়ি আপনি সব এক জায়গায় পাবেন, স্টার্টিং ফ্রম কাঞ্জিভারাম, বোমকাই, এই উড়িষ্যার, তারপর আসামের আসাম সিল্ক, মধ্যপ্রদেশ চান্দেরি, এই সাউথের কাঞ্জিভারাম, কাঞ্চিপুরম, সব ধরনের শাড়ি অল ওভার ইন্ডিয়ার আন্ডার ওয়ান রুফ।
আচ্ছা, বাজেট মানে কি ধরো মধ্যবিত্ত যারা রয়েছে, যারা একটুখানি হাই লেভেলের,
এখানে প্রত্যেকজনের সব রকম শাড়ি পাওয়া যাবে ফ্রম হ্যাঁ, ফ্রম কোয়ারি অনুযায়ী আপনি ধরুন আটশো হাজার টাকার থেকে শুরু করে আপনি এক লাখ টাকারও শাড়ি পাবেন।
মানে কোয়ারি অনুযায়ী। আচ্ছা,
সব রকমের বাজেটের শাড়ি পাবেন।
পুজোর মুখে কি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা?
কারেন্ট কারেন্টলি আমাদের এখন ten percent discount, flat discount চলছে পয়লা বৈশাখ।
হ্যাঁ, কতদিন এটা?
এটা মোটামুটি সাত দিন আমরা উদ্বোধনের উপলক্ষে এই অফারটা থাকছে।
মানে উদ্বোধন উপলক্ষে টেন পার্সেন্ট,
এটা কি বৈশাখী অফার?
Baishakhi offer, ten percent off,
ten percent.
আজকে এই উদ্বোধনটা কে করলো?
flat ten.
আচ্ছা,
উদ্বোধনটা করবেন রাজ রাজনন্দিনী আমাদের সাথে এসছেন ও উদ্বোধনটা করতে।
এ তো সিরিয়াল অভিনেত্রী,
হ্যাঁ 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 উনি সিরিয়াল ওটিটি প্ল্যাটফর্মে আছেন, ফিল্মও করেছেন।
আচ্ছা আচ্ছা,
ইনি উদ্ঘাটনটা করছেন।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ইনি আমাদের, আমার নাম সঞ্জয় দাস, আমি head of retail, Indian Silk House Agencies.
আপনার নাম?